শুভ সকাল সবাইকে। আজ মহাসপ্তমী, আর সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আমার সকালটা শুরু হয়েছিল এক গ্লাস ছাতু শরবত দিয়ে। সকালবেলা তেমন একটা কিছু খেতে পারি না আমি, অন্য কোনো কিছু খেলে না গ্যাস অম্বল হয়ে যায়। তো ছাতুর শরবতটা খাওয়ার পর এই যে আমি এদিকে চলে এসেছি একটু সানস্ক্রিন লাগিয়ে নিতে, মুখে সানস্ক্রিন লাগিয়ে নিয়ে রান্নার জোগাড়ে যাব। প্রতিটা সংসারেই কিন্তু কাজকর্মগুলো একই রকম হয়ে থাকে, তবে আমাদের মতো হাউসওয়াইফরা বুদ্ধি করে যে যেমন পারে তেমনভাবে কিন্তু কাজগুলোকে গুছিয়ে রাখে। তো আমি সকালবেলা না স্নানটা খুব একটা করি না সব সময়ের জন্য। আমি সকালবেলা আগে বাসি কাজকর্ম করে রান্নাবান্না করে স্নান টান করি, আবার মাঝে মধ্যে সকালেও স্নান হয়ে যায়। তো যাই হোক, দেখো এইদিকে আমার হাজব্যান্ড বাজার নিয়েও চলে এসছে আজকে। আজকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো চিংড়ি আর শঙ্কর মাছ। শঙ্কর মাছটা আমি খাই না, তাই জন্য আমার জন্য তিনটে পার্শে মাছ নিয়ে এসেছিলো আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। লাউ দিয়ে চিংড়ি মাছ করব, লাল শাক দিয়ে বাদাম দিয়ে ভাজা করব, আর শঙ্কর মাছের ঝোল করব। আর আমার হাজব্যান্ড টুকটাক আমাকে জানো তো সব কাজেই সাহায্য করে। তো ও লাউটাকে কেটে দিল, আলু কেটে দিল, আদা রসুন ছাড়িয়ে পেস্ট করেও দিয়েছে, আর পেঁয়াজ টেয়াজগুলো ছাড়িয়ে রেখেছিলো। আর কিছু কিছু যেগুলো আমার কাজ সেগুলো আমি এই যে কাটতে বসে গেছি। মাছ চিংড়িগুলো কাটার পর এদিকে শাকসবজিগুলোও কেটে নিলাম। নেওয়ার পরে এই যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো, এটা পার্শে মাছ, আর এদিকে শঙ্কর মাছ, আর এদিকে এই যে পেঁয়াজগুলো ভাগ ভাগ করে রেখে দিয়েছি। আর এখানে আদা রসুন জিরে বাটা আছে। আর এই যে এখানে আলু, আর আছে এখানে লাউ। লাউগুলোকে আমার হাজব্যান্ডই কেটে দেয় সুন্দর করে। আর এই যে লাল শাক। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান সেরে এসেছি। আর এই যে এখানে নিয়ে এসেছি দেখো, প্রথম দেখালাম লাউ চিংড়ি, তারপর এখানে পার্শে মাছের ঝাল পেঁয়াজ দিয়ে, আর এখানে একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত, বুঝতেই পারছো। আর এই যে এখানে লাল শাকটা ভেজেছিলাম বাদাম দিয়ে। আর এখানে ওদের ওই শঙ্কর মাছের ঝোল, ওদের বলতে আমার মেয়ে আর হাজব্যান্ড খায়, এটা আমি খাই না, শঙ্কর মাছ আলু পেঁয়াজ দিয়ে ঝোল। তো আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।